Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয়ঙ্কর গতিতে পৃথিবীর দিকে ছুটে আসছে এলিয়েনদের স্পেসক্রাফট। আতঙ্কে কাঁপছে সারা পৃথিবী। তবে কি অন্তিম সময় পৃথিবীর? হার্ভার্ডের বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে একটি ভিন গ্রহের মহাকাশযান পৃথিবীর দিকে আসছে। একটি রহস্যময় মহাকাশীয় বস্তু খুব দ্রুত গতিতে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এই নিয়ে হার্ভার্ডের বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভিন গ্রহের প্রাণীরা অবশেষে আসছে পৃথিবীতে। জ্যোতির্বিজ্ঞানীরা এই সত্তাটিকে থার্টি ওয়ান অ্যাটলাস নামে অভিহিত করেছেন। এটি একটি ভিন গ্রহের যান হতে পারে। অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞানীরা বলেন, এর আকার অস্বাভাবিক, ত্বরণ অস্বাভাবিক, পথ এবং আচরণ অস্বাভাবিক। এই সব বিষয় একত্রিত হয়ে এটি একটি ম্যাপ বা সার্ভে মিশনের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিলে যায়। জানা গেছে, প্রায় বারো মাইলেরও বেশি চওড়া এই বস্তুটি সৌরজগতের মধ্য দিয়ে এমন এক পথ ধরে দ্রুত গতিতে এগিয়ে আসছে। সূত্রের খবর, চলতি বছর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এটি পৃথিবীর অনেকটা কাছে চলে আসবে বলে মনে করা হচ্ছে। পৃথিবী থেকে প্রায় সতেরো মিলিয়ন মাইল দূরে থাকবে এটি। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী আভি লোয়েবের নেতৃত্বে একদল বিজ্ঞানী একটি গবেষণাপত্র প্রকাশ করেছেন, যেখানে তারা অনুমান করছেন এটি একটি ভিন গ্রহের প্রযুক্তি হতে পারে। এই বিষয়ে হার্ভার্ড বিশেষজ্ঞদের দ্বারা প্রস্তাবিত কয়েকটি মূল তত্ত্ব এই ক্ষেত্রে তুলে ধরা যেতে পারে, যেমন এটি এক লক্ষ তিরিশ হাজার মাইল প্রতি ঘন্টা বা দুই লক্ষ নয় হাজার দুশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণ করছে, যা সৌরজগতের নিরিখেও অতি দ্রুত বলে জানা গেছে। এটি ছায়াপথের কেন্দ্র থেকে আসছে, যেখানে অনেক বাধা রয়েছে। যদি কেউ গোপনে আমাদের পৃথিবীর সৌরজগতে অনুসন্ধানী যান পাঠাতে চায়, তাহলে এটি হবে ঠিক পথ। বিজ্ঞানীরা ভয় পাচ্ছেন যে এটি একটি ভিন গ্রহের মহাকাশযান হতে পারে, যা প্রযুক্তিগত কৌশল সম্পাদন করতে বা কিছু অনুসন্ধানী যান স্থাপন করতে এসেছে, যা পৃথিবীতে আসবে। তবে যখন এটি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি চলে আসবে, তখন সূর্য পৃথিবী এবং অ্যাটলাসের মাঝখানে থাকবে, তাই মানুষ এটিকে দেখতে পাবে না। Bureau report, news no man's land.
Vivo.